নমস্কার, তুষারের বাগানে আপনাকে স্বাগত। আজকের বোগেনভেলিয়ার কালেকশন দেখাচ্ছি। এক বিশাল বড় বাগান একটা দেখতে পাচ্ছেন এবং এর প্রতিযোগিতায় যায়। দাদার কাছ থেকে যে নিয়মগুলো জানলাম, আমার এই ভিডিওতে ঢুকে চ্যানেলে ঢুকুন, ঢুকে দেখুন এই কাগজ ফুলের যত্ন বলা আছে, ঠিক আছে, একদম এক একই। একটুখানি দেখুন আপনারা গাছগুলো, ফুল গাছগুলো দেখুন, আর ওই চ্যানেলে ঢুকে কাগজ ফুলের যত্ন আত্তিগুলো দেখে নিন, একদম একই। কত দামি দামি ভ্যারাইটি করে রেখেছে দেখুন। এদিকেও আছে অন্য গাছ, কিন্তু এদিকেও আছে দেখুন। যেদিকে দেখবেন সেই দিকে আছে আপনার কাগজ ফুল আর কাগজ ফুল। ওহ কি কালার,
আমার আটত্রিশ হাজার টাকা পড়ে যাবে, আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার টাকা পড়ে যাবে,
অপূর্ব অপূর্ব সুন্দর।
আটত্রিশ হাজার টাকা।
আরও কিছু আছে সেই দিকে দামি ভ্যারাইটি,
আরে ব্যাংক থেকে লোন নিত আমাদের মর্গেজ আছে না, আসল টাকা আটত্রিশ, সুদের টাকা কিছু দিল না, কিছু টাকা দেয়, সুদের টাকা কিছু নিতে তারপরে আর দেন একদম।
অপূর্ব। এইটা দেখুন,
আর এগুলো কইতে এটা
একটা আছে বাটারফ্লাই, বাটারফ্লাইটা হচ্ছে ওই যে ওই যে বাটারফ্লাই।
আমি আমি অত লক্ষ টাকার উপর মিটাই দিয়ে আসতে তো আমি আছি।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।